প্রগ্রেসিভ নার্সিং হোম অ্যান্ড হাসপাতাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে টিবি রোগীদের প্রোটিন জাতীয় শুকনো খাদ্য প্রদান করা হলো বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার মুখ্য স্বাস্থ্য দপ্তর আধিকারিকের কার্যালয়ে। এদিন এই খাদ্য প্রদানে উপস্থিত ছিলেন প্রগ্রেসিভ নার্সিং হোম অ্যান্ড অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান শেখ আলাজউদ্দিন, উপস্থিত ছিলেন সিএমওএইচ জয়রাম হেমব্রম, আর ছিলেন deputy for CMOH doctor Sunetra Majumdar সহ অন্যান্যরা। এদিন সিএমওএইচ জয়রাম হেমব্রম বলেন, প্রত্যেক বছরই আমাদের পূর্ব বর্ধমান জেলায় প্রায় 6000 টিবি রোগীদের ডায়াগনস্টিক হয়। টিবি রোগীরা একটি সরকারিভাবেও টাকা পায়, তাদের নিউট্রিশনও আছে, ওদের একটি প্রোটিনের প্রয়োজন হয়। সারা ভারতবর্ষ জুড়ে থেকেই টিবি রোগীদের দত্তক নিতে পারেন, তাই প্রোটিন খাদ্য তাদের প্রয়োজন বলে আমরা বিভিন্ন সময়ে তাদের এই প্রোটিন জাতীয় খাদ্য তুলে দিই। প্রগ্রেসিভ nursing home and hospital অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান শেখ আলাজ উদ্দিন বাবু জানান, এই উদ্যোগের কারণ সামাজিক দায়বদ্ধতা থেকে এই কাজটা আমরা করে থাকি। তিনি আরও বলেন, করোনাকালেও আমরা মাঠে নেমে আমাদের সংগঠন করেছি। মানুষ যখন সংকটে পড়ে তখনই আমরা আমাদের সংগঠনে নিয়ে নেমে পড়ি মাঠে মানুষের সাহায্য করতে। ব্যক্তিগতভাবে সান হসপিটালের পক্ষ থেকেও বিভিন্ন সময় মানুষের সাহায্য করে থাকে আলহাজ বাবু। কোনো সময় দুস্থ মানুষদের চিকিৎসা পরিষেবা দিয়ে, আবার কোনো সময় বিভিন্ন খাদ্য দিয়েও ব্যক্তিগতভাবে সাহায্য করে থাকে আলহাজউদ্দিন বাবু।
নেমে করোনার সময়তেও আমাদের সংগঠন কাজ করেছি। আপনারা দেখেছেন, বারবার আমরা আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা বলেছি যে নার্সিংহোম মালিকদেরকে মানবিক হতে। সেই সময় আমরা আবেদন করেছি যে এখন টাকা পয়সাটাই আমাদের কাছে সব নয়, এখন মানুষের পাশে দাঁড়ানোটাই সব। আমরা সেটাতে সফলভাবে বর্ধমান জেলা কিন্তু আমরা নার্সিংহোম মালিকরা কাজ করতে পেরেছি। এবং টিবি রুগীদের ক্ষেত্রেও আমরা সেইটা যে সারা ভারতবর্ষ, সারা বিশ্ব, সারা পশ্চিমবাংলা এবং আমাদের বিশেষ করে বর্ধমান জেলা থেকে আমরা সরকারি দপ্তরের সাথে সহযোগিতা করে যে টিবি রুগীকে নির্মূল করতে চাইছি। যে টিবি রোগের এখন খুব ভালো ভালো মেডিসিন উঠেছে এবং সেইটার সম্পূর্ণ দায়িত্ব সরকার নিয়েছে। খুব মূল্যবান ওষুধ এবং খুব দামি ওষুধ, সেগুলো সরকার সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছে। তা সত্ত্বেও এই ওষুধ খেলে একটা চাহিদা হয় নিউট্রিশনের অনেক বেশি।
টিবি রোগীর সংখ্যা বেড়েছে এবং যত সময় যাচ্ছে টিবি রোগীর সংখ্যা বাড়ছে। টিবি রোগীর সাধারণত 6 মাসের ওষুধ দেওয়া হয়, কিন্তু ওষুধের সঙ্গে আমাদের লক্ষ্য থাকে তাদের স্বাস্থ্যের দিকে এবং সেই জন্যেই আমরা চাইছি যে স্যার যেটা বললেন, আমাদের উপস্থিত 6000-এর মতো পেশেন্ট আছে। আমরা কিছু পেশেন্টকে খাদ্য দিয়ে বা বিভিন্ন ধরনের পুষ্টিকর জিনিস দিয়ে যেমন সাহায্য করছি, এগুলো আমরা চাইছি যে সমাজের প্রতি স্তরের মানুষ যদি এগিয়ে আসে, খুব বেশি টাকার এটা ব্যাপার নয়, কিন্তু আমাদের কাছে যেটা অল্প টাকা মনে হচ্ছে, একটা টিবি রোগীর কাছে কিন্তু জীবনদায়ী ওষুধের মতো এটা কাজ দিচ্ছে। সুতরাং আপনাদের চ্যানেল মারফত আমরা স্বাস্থ্য দপ্তর থেকে, এই প্রগ্রেসিভ নার্সিং অ্যাসোসিয়েশন এবং যেখানে যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছে, প্রত্যেকের কাছে এটাই আর্জি যে অন্তত মানুষ যদি একটা টিবি রোগীকেও দত্তক নেয়, বর্ধমানের যা লোক সংখ্যা এবং তাদের মোটামুটিভাবে মাসে 600 টাকা আমরা নানাভাবে নানা কারণে নষ্ট করি, সেইটুকু 6 মাস দায়িত্ব নেওয়ার মতো বোধহয় সবারই আর্থিক সঙ্গতি আছে, মানসিক সঙ্গতিটার জন্যই আমাদের অনুরোধ।
আজকে এটার ব্যাপার নয়, যে আমাদের কোনো মেডিকেল ক্যাম্প বা ব্লাড ডোনেশনের কোনো প্রয়োজন হলে তারা সেখানে ঝাঁপিয়ে পড়ে, কিংবা আমাদের কোনো বড় ভিআইপি মুভমেন্ট হলে আমাদের যখন মেডিকেল টিমের একটা সমস্যায় পড়ি, তখন সবসময় ওনাদের দ্বারস্থ হই, ওনারা আমাদেরকে হেল্প করেন। আজকে আমরা সবাইয়ের কাছে আপনাদের মাধ্যমেই আমরা বার্তা রাখছি বা রেখেওছি যে আপনারা সবাই এইভাবেই জনগণকে আপনারা অ্যাওয়ার করুন যে প্রত্যেকটা টিবি রোগী যাতে আমরা নিক্ষয় মিত্র আমরা আন্ডারে দত্তক নিতে পারি, সেই রকম যারা সুবর্ণদায়ী যারা নাগরিক আছেন তারা সবাই যারা এফোর্ড করতে পারবেন। একটা জিনিস সবাইকে আমার বার্তা, আমি সিএমওচের যে বার্তা আপনারা সবার কাছে পৌঁছে দিন, যেন আমাদের 6000 রুগী যে বছরে যে ডায়াগনোসিস হয় তাদের প্রত্যেকের যেন তারা আমরা দত্তক নিতে পারি, এই অনুরোধ আপনাদের মাধ্যমে রাখতে চাইছি।
Bureau report, PB news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 6295528655 অথবা 7602347696।